ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, প্রথম যিনি কেন্দ্রীয় সভাপতি islami chhatra shibir যার হাত ধরে প্রতিষ্ঠা হয়েছে, শহীদ মীর কাশেম আলী, ওনার নাম কি আপনারা জানেন? শহীদ মীর কাশেম আলী তিনি উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি islami chhatra shibir প্রতিষ্ঠা করেন। দেখেন একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তিনি ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন, সংগঠন প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশ ব্যাপী এই সংগঠনকে ছড়িয়ে দিয়েছেন এবং এই সংগঠন গত প্রতিষ্ঠার পর থেকে এদেশের সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কাজ করে আসছে। দেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী কথা বলে আসছে এবং আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরির জন্য কাজ করে আসছে, আগামীর প্রজন্ম তৈরি করার জন্য কাজ করে আসছে। এই শহীদ মীর কাশেম আলী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব শেষ করার পরে তিনি এই সমাজে এমন এমন কাজ করছে যেটা পুরো সমাজকে আলোড়িত করেছে। তিনি আজকের যে ইসলামী ব্যাংক আপনারা দেখতে পান, এই ইসলামী ব্যাংকের অন্যতম তিনি ফাউন্ডার ছিল। ওনার হাত ধরে এই যে ব্যাংকিং ব্যবস্থার যে একটা বিপ্লব হওয়া, সেটা শহীদ মীর কাশেম আলীর হাত ধরে হয়েছিল। বাংলাদেশে যে অসংখ্য প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে এক্সপ্লোর করা, সেগুলো মীর কাশেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে বাংলাদেশে যে ট্যুরিজম সেক্টর যে এক্সপ্লোর হওয়া, আজকে যে আপনারা অনেকে সেন্ট মার্টিনে গিয়েছেন, এই যে কক্সবাজার কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার এই যে শিপগুলো, এগুলো সব ওনার আইডিয়া। ওনারাই প্রথম এই শিপগুলো নিয়ে আসা এবং এই ট্যুরিজম সেক্টরটাকে আরও এক্সপ্লোর করা, সেটা ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পান এবং অসংখ্য এরকম প্রাইভেট হাসপাতাল, সেগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে আপনার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই প্রতিষ্ঠানগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। এবং সারা বিশ্বের যত ধরনের বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে এবং বাংলাদেশে যে বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো শহীদ মীর কাশেম আলী ভাইদের হাত ধরে তৈরি হয়েছে। এবং একই সাথে আপনি যদি পার্বত্য এলাকায় যান, সেটা খাগড়াছড়িতে যান, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওই এলাকার দুর্গম এলাকার যারা উপজাতি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, ওই মানুষদের জন্য ওনারা কাজ করে গেছে। ওখানে হাসপাতাল করেছে, স্কুল করেছে, ওখানকার মানুষের কর্মসংস্থানের জন্য অসংখ্য ছোট ছোট প্রজেক্ট হাতে নিয়েছে। তো দেখেন একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তারা একজন মানুষ ছিল না, তারা এক একজন ব্যক্তি, এক একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল। এবং সারা জীবন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য ওনারা কাজ করে গিয়েছে। এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা ওনাদেরকে যখন দেখছে তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আপোষহীন এবং আগামীর প্রজন্ম তৈরি করার জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে, সুতরাং তাদেরকে হত্যা করতে হবে। তাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা অভিযোগ নিয়ে এসে শহীদ মীর কাশেম আলীকে অন্যায়ভাবে শহীদ করা হয়, ফাঁসি দেওয়া হয়। কিন্তু আজকে পুরো প্রজন্ম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমি আরেকজন মানুষের কথা বলি, দেখেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম কি আপনারা জানেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সারাটা জীবন তিনি ইনসাফের কথা বলে গেছেন, সারাটা জীবন তিনি স্টোরি টেলিং করেছেন, যেখানে গিয়েছেন দাওয়াতের কথা বলেছেন, কল্যাণের দিকে মানুষদেরকে ডেকেছেন।
যখন খুনি হাসিনা দেখলো হচ্ছে ওনাকে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না, তখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অনেক দিন ধরে ওনাকে মিথ্যা মামলায় ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীতে ওনাকে মেডিকেল মেডিকেল কিলিংয়ের মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে। কিন্তু আজকে পুরো প্রজন্ম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। কিন্তু দেখেন ফেসিস্ট হাসিনা গত ষোলো বছরে এবং তার যারা আমলা, তার যারা রাজনৈতিক দলের, তাদেরও তো অনেক ক্ষমতা ছিল, কিন্তু আমরা কি তাদেরকে স্মরণ করছি? হ্যাঁ, আমরা তাদেরকে স্মরণ করছি অভিশাপের সাথে। পুরো জাতি তাদেরকে আজকে অভিশাপ দিচ্ছে। তারা আমাদের এই দেশকে একটা জাহান্নাম বানিয়েছিল, বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে, আমাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে। বাংলাদেশের পুরো প্রজন্মকে তারা তাদের নৈতিক অধপতনের জন্য যত ধরনের আয়োজন দরকার সেই আয়োজনগুলো তারা করেছিল। এবং এই জুলাইয়ে আমাদের দুই হাজার অধিক ভাই বোনদেরকে শহীদ করেছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন পঙ্গু হয়েছে এবং এক পর্যায়ে দেশ থেকে পালিয়েছে এবং পুরো জাতি তাদেরকে অভিশাপ দিচ্ছে। তো সুতরাং এতগুলো কথা বলার মূল কারণ হচ্ছে, প্রিয় কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমরা যতদিন বাঁচব ততদিন এই সমাজের আমরা কল্যাণের কারণ হব, সোর্স অফ বেনিফিটের কারণ হব, সোর্স অফ গুড ডিডসের কারণ হব। আমরা কি পারবো ইনশাল্লাহ? আমাদের এই সমাজে বেঁচে থাকাটা কল্যাণের কারণ হবে। আমাদের এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে মানুষ অনেক অনেক কল্যাণ পাবে, সদকে জারিয়ার কারণ হবো আমরা। আমরা চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমরা এমন এমন কাজ করে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আমাদের দুনিয়ায় পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মানুষের জন্য কাজ করে যাওয়া, মানবতার জন্য কাজ করে যাওয়া, সদকে জারিয়ার কাজ করে যাওয়া। তো সে কারণে আজকে আমরা যারা উত্তীর্ণ হয়েছি, সামনে আমরা এখান থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, সরকারি আমলা হব, রাজনীতিবিদ হব, ডাক্তার হব, আমি যাই হই না কেন আমার নিয়ত থাকবে আমি যাই হই আমি সবসময় মানবতার কল্যাণ করব, আমি এই জাতির কল্যাণ করব, আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাব। এইভাবে যদি আপনি নিয়ত করতে পারেন, আপনার নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, তাহলে আপনি যাই করেন, আপনি সফল হন আর না হন, কিন্তু আল্লাহ তাআলা আপনার এই যে নিয়াত, আপনার যে source of good deed, source of বেনিফিটের যে নিয়াত, সেটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।